হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। একটা সুখবর আছে, সত্যি ভীষণ ভীষণ ভালো লাগছে সুখবরটা শুনে। সুখবরটা তো বলবোই, তার আগে একটুখানি দুঃখের খবর বলি। দুঃখের খবর না সুখবর, না দুঃখের খবরটাই আগে বলি, তারপরে সুখের খবরটা বলবো, কারণ দুঃখটা পাওয়ার পর সুখবরটা পেলে তোমাদের মনটা একটু একটু ভালো লাগবে আর কি। আর দুঃখের খবরটা আমার কাছে বেশ সুখের খবর, জানি না কার কাছে কি মনে হবে। দুঃখের খবরটা হচ্ছে ফোকলাকে দেখতে পাচ্ছ, তার সঙ্গে আরও কিছু দুঃখের খবর বলবো। ফোকলাকে দেখতে পাচ্ছ, ফোকলা মানে শর্ট ভিডিও দিচ্ছে, উফ কি বিরহ, ওরে বাপরে, মানে চোখে জল এসে যাচ্ছে, আর গানগুলো চুজ করছে, কি আর করবে বলো, পুরুষ মানুষ, কাজ নাই কর্ম নাই, এখন বিরহ যন্ত্রণায় রিলস বানাতে বসে গেছে। ভালো, অনেকে ওকে চিয়ার আপ করছে যে তুমি ভুলে যাও, তুমি ভুলে যাও। আমি শুধু ওকে একটাই কথা বলবো, ভুলে যাবে কি মনে রাখবে সেটা পরের কথা, সেটা কেউ বলে আমরা পারবো না যে তুমি গামলাকে ভুলে যাও, তুমি গামলাকে মনে রাখো, সেটা সম্পূর্ণ ওর ব্যাপার, আর সেটা বলে কয়ে হয় না, কারো কারোর ক্ষেত্রে কেউ বলে কয়ে হয় না। শুধু একটা কথা বলবো যে একটা জিনিস ফিল করতে, যেদিন বাড়ি থেকে বেরিয়ে এসেছিল, নাচতে নাচতে নিয়ে এসেছিল, ও আনেনি, ও দৌড়ে দৌড়ে মুম্বাই থেকে ছুটে এসেছিল, ওর প্রেয়সী ওর প্রিয়া বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছিল, সেই দিন তার হাজবেন্ডের কি অবস্থা হয়েছিল। হাজবেন্ড, ও বলছে আমি হাজবেন্ড, লিগাল ইললিগাল যাই হোক না কেন, ও বলছে আমি হাজবেন্ড, যেহেতু মন্দিরে বিয়ে করেছে। তো সেক্ষেত্রে আজকে ওকে আমি একটা জিনিস ফিল করতে বলবো যে সেই দিনটা সেই বাচ্চার বাবা অর্থাৎ সন্দীপের কি অবস্থা হয়েছিল, সেই জন্যই কিন্তু নিরুপায় হয়ে পাঁচ বছর একটা মানুষের সাথে সংসার করা, সুখ দুঃখ শেয়ার করা, তার সন্তানের বাবা, মেয়েটির সন্তানের বাবা, সে সেই মুহূর্তে কি করবে সেই জন্য নাকি সে ভিডিও করেছিল, আর সেই জন্য সে আজ তার নাম হয়েছে বেচু। সেই রাত্রে যদি ভিডিও না করতো, অ্যাকচুয়ালি সিচুয়েশানটা এরকমই তৈরি হয়েছিল, হওয়ার মতোই ছিল, নিরুপায় হয়ে দিগ্ভ্রান্ত হয়ে উদ্ভ্রান্তের মতো সে কিন্তু সেই রাত্রে ভিডিওটা করেছিল। সেটা করে করেও সে অন্যায় করেনি। আর আজকে দেখো এই যে ফোকলারাজ, এই ফোকলারাজ অন্যায় করেছে, অপরাধ করেছে, ক্রাইম করেছে, তারপরেও ন্যাকামি করে চোখের জল এনে রিলস বানাতে আসে। হুম, যেটা ইললিগাল, পুরোপুরি অবৈধ, সেটাকে একেবারে প্রাধান্য দিচ্ছে কি বিয়ে করেছি সেই জন্য স্ট্যাম্প মেরে, বিয়ের স্ট্যাম্প সিঁদুর মেরে ও জোর খাটাতে আসছে, ও বিরহে কতখানি ভুগছে সেটা বলতে আসছে। তাহলে আমি ওকে একটু ফিল করতে বলবো যে সেই দিন সেই পরিবারটার, সেই পরিবারের মানুষগুলোর আর তার স্বামীর কি অবস্থা হয়েছিল। অ্যাকচুয়ালি কর্মফল সেটা তো পেতেই হবে, তাই না? আর এই কর্মফল খুব তাড়াতাড়ি পেয়ে গেছে, খুব তাড়াতাড়ি পেয়ে গেছে, মানে দু বছর হয়নি, অগাস্ট আসলে দু বছর হবে, দু বছর হয়নি, খুব তাড়াতাড়ি কর্মফল পেয়ে গেছে। তো সেক্ষেত্রে এটা আমার দেখে ভীষণ হাসি পেল।
মানে যখন ওর রিলস দেখে কার মনে কি দুঃখ হয় বা জানি না, বাট ফোকলার রিলস ভিডিও লাইভ যাই হোক না কেন, আমার ওর জন্য এতটুকুও সিম্প্যাথি নেই। মানে দুঃখ তো দূরের কথা, সহানুভূতি সিম্প্যাথি এতটুকুও নেই। কারণ আমি সেই দিনটা মনে করি যেই দিনটা ওর দ্বারা ক্রিয়েট করা একটা পরিবার ভেঙে গিয়েছিল। তো যাই হোক, অবশ্যই ওর একার দ্বারা নয়, অবশ্যই গামলা আছে। এবার আসি গামলার কথায়। তারও খুব দুঃখের দিন গো, তারও ভীষণ দুঃখের খবর তার কাছে। কেন বলো তো? ওই কাজল পড়েছে বিয়ে বাড়িতে, হচ্ছে কাজল পড়েছে, একদম বিয়ে বাড়িতে কাজল পড়েছে রাত্রেবেলা, মানে সাজগোজ হয়েছে রিসেপশানে, কাজল টাজল পরে গিয়ে সে কি আর মেকআপ তোলেনি না, ওই অবস্থায় ঘুমিয়ে পড়েছিল। মানে ঘুমিয়ে কেন বললাম, ও তো ঘুমের রানী, তো সেক্ষেত্রে ঘুমিয়ে পড়েছিল, ভালো কথা, সেটাই মেনে নিলাম। ওর মেকআপ তোলার প্রয়োজন নেই, ও তো মেকআপ করেই না, ও সর্বাঙ্গ সুন্দর একটা মহিলা, সর্বাঙ্গ সুন্দরী, তো সেক্ষেত্রে ওর মেকআপের প্রয়োজন নেই, শুধু একটু কাজল লিপস্টিক ওই টিপ পড়েছিল, ওই অবস্থায় শুয়ে পড়েছিল। আচ্ছা মেনে নিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে কি ও মুখ ধোয়নি? উঠে মুখ না ধুয়েই ও কোর্টে বেরিয়ে গিয়েছিল। হুম হুম কোর্টে বেরিয়ে গিয়েছিল, রানাঘাট কোর্টে, রিসেপশনের পরের দিনই কোর্টে বেরিয়ে গিয়েছিল। থাম্বনেলটা দিয়েছো দেখেছো, কাজল মোছার জায়গাটা বেশ কিছুক্ষণ ভিডিওতে রেখে সেইটাকেই থাম্বনেল বানিয়ে দিয়েছে, অর্থাৎ ওই ওপরের ছবিটা থাম্বনেল বানিয়ে দিয়েছে সেইটাকেই। কারণ মানুষ দেখে ভাববে রিসেপশনের রেশ শেষ না হতে হতেই রানাঘাট কোর্টে দৌড়তে হলো, আহা হা হা, মেয়েটার মনে কি কষ্ট। কেন কষ্ট হবে? ও তো সবচাইতে সুখের দিনটা বেছে নিয়েছিল। তার কারণ হচ্ছে যখন বাড়ি থেকে বেরিয়ে আসলো, তারপরে তোমার ভ্যালেন্টাইন্স ডে সারা দিন বুলেটে করে ঘুরে বেড়ালো, তখন কি বলেছিল, আমি আজ খুব সুখী, যদিও ভিডিওটা প্রাইভেট হয়ে গেছে, আমি আজ খুব খুশি, খুব সুখী, এভাবে তো কোনোদিনও ঘুরিনি। মানে ওর জীবনে সুখ ছিল না, ওর জীবনে অর্থের স্বাধীনতা ছিল না, ওর জীবনে খাওয়া দাওয়া ভালো ছিল না, মানে গামলার জীবনের কথা বলছি, কিছুই ওর জীবনে ছিল না। শুধু ও দুহাতে রোজগার করেছে আর চার হাত পায়ে খরচ করেছে পরিবারের মানুষগুলোর জন্য, মানে ওর শ্বশুর শাশুড়ি স্বামী বাচ্চা নিজের পেট ও চালিয়েছে। ওটাই ও বলতে চেয়েছিল। কোনো রকম স্বাধীনতা ওর ছিল না, কোনো চাহিদা ও মানে চাহিদা থাকলেও সেটা পূরণ হতো না, সে শারীরিক মানসিক অর্থনৈতিক সব দিকের কিছুই ওর পূরণ হয়নি, মানে সব দিক থেকে দুঃখী মানুষও। তাহলে আজকে কেন বলতে হয়, আজকে কেন জানাতে হয় যে শান্তি চলে গেছে জীবন থেকে? ভাবতে অবাক লাগে, শান্তি কেন চলে যাবে জীবন থেকে? এই শান্তিটাই তো চেয়েছিল যে আমি নিজে দুহাতে রোজগার করব, শুধুমাত্র আত্মসুখ, নিজে রোজগার করব, নিজে খরচ করব, নিজের হাতে সমস্তটা থাকবে। ঠিক তাই তো করছে, একেবারে কর্তির মতো, মানে এখানে কর্তা নয়, কর্তির মতো ও বাপের বাড়ির খরচ সামলাচ্ছে, বিয়ে বাড়িতে গিয়ে দায়িত্ব কর্তব্য পালন করছে সোনা দানা দিয়ে, তারপরে তোমার নিজের পেট চালাচ্ছে, ফ্ল্যাট ভাড়া নিতে পারে। একটা মেয়ে কি না পারে, ওর সাপোর্টাররা বলছিল না একটা মেয়ে কি না পারে, হুম, ও করে দেখিয়ে দিয়েছে। তারপরেও কিসের দুঃখ? কোর্ট কাচারির দুঃখ।
আচ্ছা আচ্ছা, ও আজকেও শুনলাম, মানে আমি ভিডিওটা আজকেই দেখেছি, সময় পাচ্ছি না সেভাবে, সেটাই হচ্ছে কথা। কারণ অনেকেই জানো মা আমার কাছে আছে, এবার মা আসলে মাকে এতদিন পর পেয়েছি, তো সেক্ষেত্রে মায়ের সাথে গল্প গাছা, মানে সেভাবে ইউটিউবটা মানে কি বলবো আমি, মানে সেভাবে নেই ইউটিউবে বলতে পারো এখন, সেই জন্য ভিডিও কম যাচ্ছে, অনেক ঘন্টা পর পর যাচ্ছে, এটাই হচ্ছে কথা। তো মনে হলো মাকে সময় দিই, অসুস্থ মা, মাকে সময় দিই, তো সেটাই করতে গিয়ে এদিকটা মার খাচ্ছে আর কি। তো যাই হোক, সেই জন্যই ভিডিওটা, মানে বাচ্চার বাবার ভিডিওটা, গতকালের ভিডিও আমি আজ বিকেলে দেখলাম। তো সেখানে শুনছি কিছু জেরক্স, কালকে আমাকে এক দিদিভাই লিখে গেছে যে ও নাকি কেস করছে, কার নামে কী ব্যাপার একটু বলো তো। তো সেক্ষেত্রে সত্যি কথা বলতে যেটা মনে হলো বাচ্চার বাবার কথা শুনে কিছু ফটোকপি, কিছু জেরক্স এগুলো সব করে রেখেছি, যে ম্যাডামের নাম বললো যে সেখানে দিয়ে সমস্ত পাঠিয়ে এবার আমি অ্যাকশান নেওয়া আস্তে আস্তে শুরু করব। তো আশা করি অ্যাকশানটা ওর বিরুদ্ধে এবং ওর পরিবারের বিরুদ্ধেই নেওয়া হবে। এখনও পর্যন্ত কেউ সেভাবে কাঠি করেনি, মানে বাচ্চার বাবাকে কেউ এখনও পর্যন্ত সেভাবে কেউ কাঠি করেনি, যতটুকু ভিডিওতে দেখেছিল সেটুকুই বলেছে। তাই আলাদা করে কোনো ক্রিয়েটারের প্রতি অ্যাকশান নেওয়ার মানে সেই রকম পরিস্থিতি আশা করি আসেনি, ঠিক আছে। তো সেক্ষেত্রে মনে হচ্ছে কথা তো খুলে কিছু বলে না, তবে যতটুকু দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে যে গামলার বিরুদ্ধেই কেস আরও কিছু ওপেন হচ্ছে আর কি নতুন করে। তো কিন্তু গামলা একটা কথা বললো, আমাদের অ্যারেঞ্জমেন্ট করাই ছিল। আচ্ছা, এই কেসটা তো নতুন হলো, রানাঘাট কোর্টে এই বাইগেমি ব্যাপারটার কেসটা তো নতুন হলো, তাহলে ওর আগে থেকে কি করে অ্যারেঞ্জমেন্ট করা ছিল আমি বুঝলাম না। তারপরে এই কথাটা তো বললো, তারপরের দিন ও কি বললো, মানে দুদিনের ভিডিও যেহেতু একসঙ্গে দিয়েছিল, আজ আবার ভিডিও নেই, তো যাই হোক সেক্ষেত্রে ও কি বললো যে পরের দিন সকালবেলা যখন ঘুম থেকে উঠলো তখন ও কি বললো যে এটা রানাঘাটে নতুন করে আবার কেস শুরু হচ্ছে, শান্তি তো আর নেই, নতুন করে কেস। তাহলে নতুন করে কেস ওর পরের দিন গিয়ে মনে পড়লো, আমাদেরকে জানালো, আমরা যদিও আগে থেকেই শুনে ফেলেছি অপর পক্ষ থেকে, তো তাহলে ও আগে থেকে কি করে বললো যে অ্যারেঞ্জমেন্ট করা ছিল, বুঝতে পারলাম না। যাই হোক, হয়তো আভাস পেয়েছিল ভিডিওর মাধ্যমেই, ভিডিওর মাধ্যমেই কেন বলে না আমি ভিডিও শুনি না, অপর পক্ষের ভিডিও দেখি না, দুপক্ষই বলে দুপক্ষের ভিডিও দেখি না, যাই হোক তো হয়তো আভাস পেয়েছিল ভিডিওর মাধ্যমে। তো সেই ক্ষেত্রেই হয়তো যে লিগ্যাল টিম রয়েছে তাদেরকে দ্বারা বোর্ডের হলে হয়তো সব অ্যারেঞ্জ করে রেখেছিল, সেটা একটা হতে পারে। কিন্তু পরের দিন সকালে গিয়ে বললো যে রানাঘাট কোর্টে একটা নতুন করে কেস ওপেন হয়েছে, জীবনে আর শান্তি নেই, শান্তি বিঘ্নিত সেই দিনই হয়ে গেছে, শান্তির জীবন খুঁজতে গিয়ে জীবনটা অশান্তিতে ভরে গেছে, এটা হচ্ছে কথা। তো কোর্ট চত্বরে যাই হোক আর কেউ সাথ দিক আর না দিক, মা কিন্তু সঙ্গে সঙ্গে আছে। যাই হোক মাস গেলে টাকাটি তো ঢুকবে না, আরে ভাই, মায়েরই তো মেয়ে, মেয়ে হঠাৎ করে বলে দেবে তুমি যদি সঙ্গে না যাও আমি টাকা দেবো না। আর মা যে টাকার পিপাসু, টাকার লোভী, টাকার পিশাচ, সেটা তো জানি, পিশাচিনি, তো সেটা আমরা সকলেই জানি। তো মা বেশ কাঁধে ভ্যানিটি ব্যাগ ঝুলিয়ে নাচতে নাচতে চললো মেয়ের সঙ্গে কোর্টে। তো কোর্ট চত্বরের কাজকর্ম সারা হলো, তারপরে হচ্ছে বেরিয়ে ওই ডালপুরি লস্যি খাওয়া হলো। আচ্ছা, ওর কি মনে পড়ে, মানে গামলার কি মনে পড়ে যখন বাচ্চার বাবার সঙ্গে ওই কৃষ্ণনগর স্টেশনে আসতো, এসে তোমার ওই রকম কিন্তু খেত, ওরাও কিন্তু ওই স্টেশনে এসে কৃষ্ণনগর নয় রানা কোথায় যেন খেলো, যেখানেই খেলো সেখানে কিন্তু খেত, লস্যি খেত। ওখানে ডালপুরিটা খুব বিখ্যাত, হ্যাঁ কৃষ্ণনগরে ডালপুরিটা খুব বিখ্যাত, সেটা খেত। তো সেই পুরনো কথা কি কিছু মনে পড়ে, না পুরনো কথাকেই আবার নতুন করে কাউকে স্মরণ করাবার জন্য ও এই কাজগুলো করে, এই খাবারগুলো খায় সেইখানে বসে, সেই জায়গায় বসেই, কি জানি। তো যাই হোক, এবারে হচ্ছে কথা, তো মা মেয়ে খাওয়া দাওয়া করে যথারীতি বিয়ে বাড়ি চলে এলো, মানে মামা বাড়িতে আবার রিটার্ন করলো। তো সেক্ষেত্রে বিয়ে বাড়ি চলে আসার পর তারপরে যথারীতি খাওয়া দাওয়া হ্যানা ত্যানা যে সমস্ত দেখায়, কিন্তু একটা নতুন কুলার ওপেন করছিল। নতুন কুলার যিনি ওপেন করছেন ওর মানে মামাবাড়ির লোক আর কি, সে তখন বলছে এই যে নতুন কুলার, নতুন কুলারটা এখন ওপেন হচ্ছে। সে মানুষটি তার ক্যামেরার দিকে না একবার তাকালো, সেখানে ও বেশিক্ষণ কথা চালাতে পারলো না, শুধুমাত্র ওই একটা বাক্য বলেই ভিডিও ওকে কাট করতে হলো। মানে এই রকম কেটে কেটে ভিডিও করে মাত্র ন মিনিটের ভিডিও, লাস্ট ভিডিও মাত্র ন মিনিটের, এখনও পর্যন্ত কোনো ভিডিও আসেনি। মানে যথারীতি সেই থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর, একদিন ছাড়া ভিডিও, দুদিনের মিলে ভিডিও, এইটাই হবে। তো যথারীতি ও ঘুমিয়ে কাটাচ্ছে এখন। বিয়ে বাড়িতে প্রচুর স্ট্রাগল গেছে, প্রচুর এনার্জি ক্ষয় হয়েছে, তো সেক্ষেত্রে ওকে এখন ওই একদিন ছাড়া ভিডিও প্লাস দুদিনের ভিডিও একসঙ্গে, একদিন ছাড়া আসবে, দুদিনের ভিডিও একসঙ্গে আসবে, সেরকমই হবে। আগামীকাল অবশ্যই ভিডিও আসবে, সেটা বুঝতে পারছি। তো কথা হচ্ছে, তো কোর্ট চত্বরে যখন গেল, স্টেশনে গিয়েও বলছে ঘামছি ঘামছি, যথারীতি ঘামের অ্যাড দেয়। আমি বলেছি ও যেমন বিভিন্ন কসমেটিক্স, লিপস্টিক, হ্যানা ত্যানা সমস্ত যখন অ্যাড দেয়, ও ওগুলোরও না ওই প্রমোশন করে, ঘামের ঘামের প্রমোশন ভিডিও করে। তো আর তো কারোর ঘাম টাম হয় না গরমে, আর কারোর গরমও লাগে না, কারণ আমরা সকলে যারা ওর ভিউয়ার্স মোটামুটি আছি, আমরা সকলে হচ্ছি কাশ্মীরে বাস করি। তো সেক্ষেত্রে ওদের ওরই শুধু গরম লাগে, আমরা ঘাম কী জিনিস জানি না, গরমও কী জিনিস ভাই জানি না, আমাদের ওসব হয় না, ওর থেকে জানতে পারি ঘাম কী জিনিস। তো ওখানে গিয়েও বলছে ঘাম, বিয়ে বাড়িতেও শুনেছি ঘাম, নিজের বাড়িতেও শুনেছি ঘাম, ফ্ল্যাটেও শুনেছি ঘাম। তো ভাই ছোটো থেকে কি পিছনে এসি লাগিয়ে বড় হয়েছে নাকি? তো যাই হোক, আমার তো তাই মনে হয়, ওরা মা বেটি এমন ভঙ্গি করে যেন মনে হচ্ছে জন্ম থেকে পিছনে এসি ফিট করে নিয়ে জন্মে জন্মেছে। তো ওর মাও বলছে বাবা ওখানে এত গরম, বিয়েবাড়ির জায়গার নাম করে বলছে ওখানে এত গরম, আমার তো ঠান্ডা গরমে গলাই ভেঙে গেছে, আমার তো শরীর অসুস্থ হয়ে পড়েছে, শরীরটাও ভালো না, এত গরম, উফ। তাই জন্যই বললাম মা মেয়ে পিছনে এসি ফিট করা আছে। তো এবারে কথা হচ্ছে যে তোমার কি যেন বলছিলাম, হ্যাঁ যে যে কান্না, হ্যাঁ এবার ঘাম মুছতে মুছতে তখন কাজলটাকে ওকে মোছা দেখাতে হলো, যাতে মানুষ বুঝতে পারে মেয়েটা সত্যিই কষ্ট পাচ্ছে, একের পর এক কেস, একের পর এক কেস, মেয়েটা সত্যিই কষ্ট পাচ্ছে। সেই জায়গাটা কাজল মোছাটা আমাদেরকে দেখাতে হবে, কাজল মোছাটা আর মিথ্যে কথা বলাটা, কারণ কাজলটা তো ও কোর্টে পড়েই গিয়েছিল, সেজে গুজে কাজল পরে গিয়েছিল, বিয়ে বাড়িতে কাজল পরলো না, যখন তোমার তত্ত্ব নিয়ে বিয়ে দিতে গেল বরযাত্রী হিসেবে তখন পরলো না, গিয়ে ওখানে সাজুগুজু করার ব্যাপারে তখন পরলো না, কোর্টে গেছে উনি কাজল পরে, সেটা মানুষে কেমন একটা বলবে না? তো সেই জন্য বলছে কালকের কাজল, আমার কালকের রিসেপশানে একটু কাজল দিয়েছিলাম সেই কাজল। হ্যাঁ রে, তুই কি মেকআপ না তুলে ঘুমিয়েছিলি না ঘুম থেকে উঠে মুখ ধুসনি? তুই তো রুমাল দিয়ে একটুখানি কাজলটা মুছতেই দেখলাম মুছে গেল। মানে তোর প্রোডাক্ট তো তোর মানে ওই দশ বিশ টাকার মাল, সে একটুখানি এই টান মারলেই মুছে যাবে, এরকম একটা ব্যাপার। তো সেক্ষেত্রে এতটা মিথ্যে বলিস কেন? সেজেছিস ভালো কথা, এ তো কত রিলস বানিয়েছিস দেখতে পাচ্ছি, ভিডিও না দিয়েছে, বিয়ে বাড়িতে রিলস বানিয়েছে, যে কটা ওকে পাত্তা দেয় সেই কটাকে নিয়ে, মানে যে কটার সঙ্গে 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 ঘুরঘুর করতো, ওর লেজ হয়ে ঘুরে বেড়াতো। ওই যে বিয়ে বাড়িতে গিয়েও তো সেই চাউমিন খেয়েছে, বিয়ে বাড়িতে গিয়ে কী বলে ওই কী বলে ওটাকে, ফুচকা খেলো একদিন, চাউমিন খেলো একদিন, বিয়ে বাড়িতে ওগুলো কিনে খেতে হয়েছে, চপ কিনে খেতে হয়েছে। তো সেগুলো ওই খাওয়ার জন্য আশেপাশে সাঙ্গগুলো ঘুরে বেড়াচ্ছিলো, সেগুলোর সঙ্গে রিলস বানিয়েছে আর কি, কারণ দেখছিলাম ফুচকা খাওয়াচ্ছিলো সেগুলোকে, তো ওই জন্যই বলা আর কি। তো ওই কজনই পাত্তা দিয়েছিল। কই নতুন বউয়ের সঙ্গে একটু রিলস টিলস বানাতিস, দেখতাম একটুখানি নতুন বউয়ের সাথে রিলস বানিয়েছিস, কি জানি বলছি বলে হয়তো আসবে, করা আছে হয়তো জানি না। নতুন বউয়ের সঙ্গে দাদা বৌদিকে নিয়ে, নতুন দাদা বৌদিকে নিয়ে একটু রিলস করতিস। এই যে কি সুন্দর মারিয়ার বিয়ে হয়েছে, মন্দিরা কি সুন্দর ওদের সঙ্গেও রিলস করছে, ভালো লাগে না? নতুন কাপল, তাদের সঙ্গে তো রিলস করতে ভালো লাগবে, মানুষ দেখতেও বেশি ভালো লাগবে, তোর ভিউজটাও বেশি বাড়তো। এই সমস্ত কন্টেন্ট কেউ ছাড়ে? নতুন দাদা বৌদিকে দুপাশে নিয়ে তোকে কন্টেন্ট দিয়ে দিচ্ছি, তোর তো কন্টেন্টের অভাব, তোকে কন্টেন্ট দিয়ে দিচ্ছি। তো কিছুই রিলস বানায়নি, যে কটা সাঙ্গপাঙ্গ ওকে মানে একটুখানি ওকে একটু তাবেদারি করেছে তাদেরকে নিয়ে রিলস বানিয়েছে দেখলাম, তার মধ্যে ফিতা বৌদি তো আছেই। তো এই গেল হচ্ছে ব্যাপার। তো এখন কিন্তু ওর জীবনের শান্তি নেই, একের পর এক একের পর এক কেস অপরপক্ষ থেকে আসবে, ঠুকবে, ওকে লড়তে হবে। যে কটা টাকা ইউটিউব থেকে রোজগার করবে সব ফক্কা। মানে যার হাত ধরে বেরিয়েছিল, যে ছিল কিনা ভরসার হাত, সেই ভরসার হাতই প্রমাণ তুলে দিয়েছে। এই যে এতদিন পর্যন্ত আমরা শুনেছি অমুক প্রমাণ চলে গেছে মন্দির থেকে, অমুক প্রমাণ চলে গেছে, সবই শুনেছি আমরা, কিন্তু এখন বুঝতে পারছি সেই সমস্ত প্রমাণ সিসিটিভি ফুটেজও আমরা যেটা জেনেছি লাইভের মাধ্যমে, ভাই সত্যি মিথ্যা যাচাই করি না, কে সত্যি বলে কে মিথ্যা বলে, ঘরে বসে কি করে যাচাই করবো, সবটাই তো ঘরে বসে ভিডিও দেখে। তো শুনেছিলাম পয়সা দিয়ে নাকি আউ ভক্তি সিসিটিভি ফুটেজকে মুছে দিয়েছে মন্দিরের, তো সেই জন্য নাকি সিসিটিভি ফুটেজ পাওয়া যায়নি। কিন্তু যখন আরশ ভাই খবর নিয়ে এসেছিলো তার অনেক দিন পর্যন্ত নাকি সিসিটিভি ফুটেজ ছিল, তারপরে মোছামুছি হয়েছে। তো তখন কেন কালেক্ট করেনি, পয়সা কড়ি লাগবে, যাই হোক সেই জন্য হয়তো করা হয়নি, যাই হোক সে কোনো যে কোনো কারণে। তারপর এটাই বললো বাচ্চার বাবা। যাই হোক, এতদিন যখন প্রমাণ সেরকম পাইনি দুদিন আগের ভিডিওতে, এখন যখন প্রমাণ হাতে, তাহলে কেন আর চুপ করে বসে থাকবো? প্রমাণ মানে ফোকলার দেওয়া বিয়ের ফটো। তো ভরসার হাত, যার হাত ধরে বেরো মানে বেরোলো, যে কিনা এতখানি ভরসার হাত বরাবর ছিল, থাকবে, আমার কাছ থেকে সরানোর চেষ্টা করা হচ্ছে, সেই ভরসার হাত এত বড় গদ্দারি করলো। হ্যাঁ, আজকে যদি সেই প্রমাণগুলো না তুলে দিত, এই রানাঘাট কোর্টে আবার নতুন করে কেস হতো না, মেয়েটার জীবনে আবার অশান্তি আসতো না। বুঝতে পারলি কি ধরনের ভরসার হাত ধরেছিলি? ওই যে প্রথমেই বললাম, এই ফোকলা চরিত্রটির ওপর আমার কোনোরূপ সিম্প্যাথি, দয়া, মায়া কিচ্ছু নেই। হ্যাঁ, সেদিন শেষ হতে যাচ্ছিল, নাটক করছিল, একটুখানি খারাপ লেগেছিল অ্যাজ এ হিউম্যান বিং, যে হ্যাঁ আমি তো মানুষ সবার আগে, খারাপ হোক এবং পৃথিবীতে বেঁচে থাকুক, এটাই হচ্ছে কথা। তো পৃথিবীতে যাই হোক বহাল তবিয়াতে আছে, থাকুক, মায়ের কোলে মায়ের সন্তান থাকুক, প্রতিটা মায়ের কোলেই মায়ের সন্তান থাকুক, এটাই চাই। কি সেটা সেটা নয়, কিন্তু বড় কথা হচ্ছে এই মানুষটিকে আমার একদম সহ্য হয় না। সহ্য হয় না কেন? ওই বাচ্চাটার মুখের দিকে তাকালে মনে হয় ওই বাচ্চাটার কাছ থেকে সরিয়ে এনেছে ওর মাকে। একতরফের দোষ থাকে না, দুপক্ষের দোষ থাকলে তবেই এরকমভাবে একটা ঘর ভাঙে আর কি। তো যাই হোক, এবারে কথা হচ্ছে এই ভরসার হাত কিন্তু একের পর এক প্রমাণ দিয়ে ওই বিয়ের ফটো হেনা তেনা এই সমস্ত দিয়ে হচ্ছে ওর জীবনকে বারোটা বাজিয়ে দিল, জীবনের বারোটা বাজিয়ে দিল। মানে আরও আরও কেস করতে সুবিধা হবে, আরও কেসে জর্জরিত হবে, যে কটা টাকা রোজগার করবে, মানে ওর জীবনে এখন দুঃখই দুঃখ, দুঃখই দুঃখ, মানে দুঃখের সাগরে ভেসে যাবে। তো যাই হোক, যেটা মুখে হাসি দেখায়, যেটা চোখের চাহনি মারে শর্ট ভিডিওতে, সেগুলো সবটাই যে কি বলবো ওপর দিয়ে সাজানো, সেটা পরিষ্কার বোঝা যায়। ভেতরের যে একটা আনন্দ, ভেতরের যে একটা ফুর্তি, একটা ভেতর থেকে হাসি বলো, আনন্দ বলো, সেটা যখন ভেতর থেকে আসে না, যে কোনো মানুষ দেখলে বুঝতে পারবে। আর যেটা তখন মুখের ওপর বসানো হয় আর্টিফিশিয়াল, তখন সেটাও কিন্তু বোঝা যায়। তো যাই হোক, এগুলো সব গেল দুঃখের কাহিনী, ফোকলার দুঃখের কাহিনী, গামলার দুঃখের কাহিনী। এবার হচ্ছে সত্যি কথা বলছি, আমি ভীষণ আনন্দ পেয়েছি যে খবরটা শুনে, হয়তো তোমরা শুনলেও খুব খুশি হবে। সেটা হচ্ছে তোমার, আমরা সকলেই জানি রানাঘাটের অস্মিকা, অস্মিকার ষোলো কোটি টাকার যে ইঞ্জেকশান প্রয়োজন, সেই ষোলো কোটি টাকা ইঞ্জেকশানের জন্য প্রচুর মানুষ, সেলিব্রিটি থেকে আম জনতা, প্রচুর মানুষ হচ্ছে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল, মানুষ মানুষের জন্য, কথাই আছে। তো সত্যিই মানুষ পাশে দাঁড়িয়েছিল বলে ছোট্ট অস্মিকা কিন্তু ইঞ্জেকশান পেতে চলেছে। প্রথম ন কোটি টাকা ইনস্টলমেন্ট আর কি, প্রথম ন কোটি টাকা দিলেই কিন্তু ইঞ্জেকশান দিয়ে দিচ্ছে, বিদেশ থেকে ইঞ্জেকশান আসছে খুব তাড়াতাড়ি। অস্মিকার শরীরে ইঞ্জেকশান পুশ হবে এবং ও হেসে খেলে মা বাবার কোলে থাকবে। খুব খুব আমার কাছে সুখবর মনে হয়েছে বলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর সত্যি আমরা প্রত্যেকটা মানুষই মনে হয় এরকম একটা শিশু পৃথিবীতে এসে আর মুখখানা দেখলে কি মায়া। আমি অবশ্যই একটা নিউজ চ্যানেল থেকে জানলাম।
আজতক আজতক বাংলা মনে হচ্ছে দেখলাম, আমি জাস্ট কমিউনিটি পোস্ট দিয়েছে তো সেখানে দেখলাম, সেটা দেখে ভীষণ খুশি লাগলো। তো তোমাদেরকে মনে হলো যে খবরটা অনেকেই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, আমাদের মতন আম জনতা সাধারণ, আমি নিজেও আমার সাধ্যমতো, তো এরকম অনেকেই, কারণ বিন্দু বিন্দুতেই সিন্ধু হয়, তো তো এরকম অনেকেই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। তাই সকলের কাছে খবরটা পৌঁছে দিলাম যে খুব তাড়াতাড়ি সব কিছু সুষ্ঠুভাবে হতে চলেছে। অনেক অনেক শুভ কামনা, অনেক অনেক আশীর্বাদ রইল ছোট্ট অস্মিকার জন্য। তোমরাও সবাই প্রে করো যাতে সব কিছু সাকসেসফুল হয় ও ওর মা বাবার জীবনে অনেক অনেক বছর, অনেক অনেক যুগ ও এই পৃথিবীতে থাকে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।